এটাকে নিয়ে এই দে এই দে এই দে।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো তাসমিন ব্লগে চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো স্কিপ না দিয়ে লাইক দিয়ে দেখতে থাকো। তোমরা ভিডিও দেখছো কিন্তু লাইক করছো না, তো তাই বললাম তোমরা প্রথমেই লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকো। তো চলো দেখো তাসমিনের পাপা তিনটে রুই মাছ ধরে এনেছে। তো আজকে রেসিপি হচ্ছে রুই মাছ দিয়ে ফুলকপির হালকা পাতলা ঝোল। তো চলো তোমরা দেখতে থাকো আমি কিভাবে এই রুই মাছ দিয়ে ফুলকপি রান্না করি। এই শীতে তো কম বেশি প্রত্যেকটা বাড়িতেই মাছ দিয়ে ফুলকপি দিয়ে হয়েই থাকে। তো চলো আমি কেমন করছি সিম্পলভাবে তোমরা সেটা দেখতে থাকো। তো মাছগুলো আমার কেটে একদম বেছে ধোয়া কমপ্লিট। দেখো বড় মাছটা 6 পিস হয়েছে, এটা 4 পিস। আর একটা মাছ শাশুড়ি মাকে দিয়েছি।
আর কই ইলি বাবলি, কপি ক টাকা দাম বলো? ক টাকা দাম কপি? ক টাকা দাম? আছো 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 আলাম, আছো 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 গো আছো। তুমি ক টাকা দাম বিক্রি করছো বলো বলো।
আর আমাদের বাবুসোনা বাজার নিয়ে বসে পড়েছে। দেখো ফুলকপি ক টাকা দাম বিক্রি করছে বসে বসে। তো একটা বড় ফুলকপি এনেছে। আমরা আলু কেটে একদম রেডি করে ফেলেছি, সব রেডি হয়ে গেছে রান্নার জন্য। আর বাবু খেলা করছে। দেখো আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি রান্না করব বলে। তেল গরম হয়ে গেছে আমার, পেঁয়াজটা দিয়ে দিলাম। তো দেখো আমি এই দু চুলোতেই রান্না করি।
পেঁয়াজটা আমার লাল হয়ে গেছে, ব্রাউন করে ভাজা হয়ে গেছে। তো আলুটা আমি দিয়ে দিলাম। তো এই শীতের দিনে তো ফুলকপি প্রত্যেকটা বাড়িতেই থাকে। তো আমিও আজকে ফুলকপি আলু রুই মাছের রেসিপি নিয়ে চলে এলাম। তো তোমাদের কেমন লাগছে তোমার রেসিপিটা অবশ্যই জানিও। দেখো মশলা দেওয়া হয়ে গেছে, হলুদ, লঙ্কা, জিরে এবং আদা রসুন বাটা। তো দিয়ে আমি কষিয়ে নেবো। সেই ফাঁকে আমাদের বাবুটা খেলা করছে।
ও মুরগি মুরগি দেখছে ও।
দেখো
কোন দিকে তাকাবে ও? মুরগি দেখছে।
আমাদের আরহাম বাবু, ওটা আরহামের পাপা আর আমার মামুনি, ওকে নিয়ে আমি রান্না করছি আর ওকে খেলা দিচ্ছি। তো আমার আলুটা প্রায় কষানো হয়েই গেছে। তো এদিকে আমি মাছ ভাজা চাপিয়ে দিয়েছি, মাছটা ভাজা হয়ে যাক ততক্ষণ। আর বেগুন ছিল, বেগুনটা কেটে একদম মশলা মাখিয়ে রেডি করে রেখেছি। আর ফুলকপিটা কিন্তু হালকা করে ভেজে নেব। ভেজে নিলে কি হয়, খুব সুন্দর একটা গন্ধ ছাড়ে, ফ্লেভারটা খুব ভালো লাগে। কাঁচা দিলে সেই ফ্লেভারটা থাকে না, সেই জন্য একটু ফ্রাই করে নিলাম। দেখো আমার ফ্রাই করা হয়ে গেছে ফুলকপি। তো এইভাবে তোমরা রান্না করে দেখো, খুব ভালো লাগবে। দেখো অবশেষে আমার সব কিছু একদম রেডি। ফুলকপি আলুটাকে একবার কষিয়ে নেওয়ার পরে কিন্তু শেষে এই মাছের ঝোলের মশলাটা দিয়ে দেবো। এই মশলাটা দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ বেরিয়ে আসে, তো খেতে খুব ভালো লাগে। আর অবশেষে ধনেপাতা দিয়ে আমি তরকারিটাকে একবার ফুটিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে আমার মাছে আজকে ফুলকপি মাছ রুই মাছের হালকা পাতলা ঝোল রেডি একদম। এ দেখো ফাইনাল লুকটা দেখো কত সুন্দর লাগছে, খুব সুন্দর কিন্তু হয়েছে রান্নাটা। এ দেখো আমি চুলোয় রান্না করেছি, সেই জন্য আমি পাত্রে আজরে নিয়েছি, কেননা কালি হাঁড়ি মেজে ফেলি আমি। তো দেখো ফাইনালি খুব সুন্দর লাগছে। আজকে দুই মামুনি নেই, সেই জন্য আজকে আর তোমাদের কাছে লাঞ্চের খাওয়াটা দেখাতে পারলাম না। তো দেখো খুব সুন্দর তরকারিটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, খেতেও খুব ভালো লাগছিল, একটা ফ্লেভার ছাড়ছিল। তো এক কথায় অসাধারণ লাগছিল খেতে।
তো দেখো একটা বিড়ালের বাচ্চা আমাদের বাড়িতে এখন কদিন ধরেই বিড়ালে উৎপাত করছে, দু তিনটে। দেখো একটা বিড়ালের বাচ্চা এসেছে, কেমন খেলা করে দেখো।
ঠান্ডা লাগছে ওকে।
হ্যাঁ, একটা সোয়েটার দিয়ে দাও না, তাহলে তো হবে।
তোর সোয়েটারটা দিবি?
হুম, দিয়ে দেবো।
দেখ দেখ কিরকম কামড়াচ্ছে,
ঝাঁটার কাঠিটা।
খেলা পেয়েছে।
আর আমাদের বিড়ালটাও দেখছি।
ওকে দেখা, হাত দিবি না, মচো করে ভাত খাবে। দেখ দেখিনি কিরকম খেলা করছে এটাকে নিয়ে। এই দে এই দে এই দে,
বাবা।
ম্যাজিক খেলা।
পুসি।
এ বুড়ো দেখ বুড়ো, কি রে বুড়ো, এ বুড়ো কি রে, বাবা করে দেখছে বুড়ো কি
খুশি আয়।
বিড়ালটা কিন্তু
দেখছি রে?
ঝাঁটাটা সইরে দিল আর পালালো।
ঝাঁটাটার কাছেই খেলা করছিল, আমি ঝাঁটাটা সরিয়ে দেওয়াতেই বিড়ালটা চলে গেল।
আরহাম চলে গেল তো, আরহাম পুষি চলে গেছে।
তো চলে এলাম সন্ধ্যাবেলায়। তো সন্ধ্যাবেলায় ভাবলাম একটু এই শীতে গরম গরম পেঁয়াজি খাওয়া যাক, তাই পেঁয়াজ কেটে একদম মশলা দিয়ে মেখে পেঁয়াজি করে ফেললাম, একদম রেডি করে ফেললাম। আর ওই লম্বা লম্বাগুলো কি জানো, ওগুলো বেশ বড় বড় পুঁই শাকের পাতা হয়েছে, তাই পুঁই শাকের পাতা দিয়ে একটু অল্প করে দুটো করে ফেললাম একসাথে।
সন্ধ্যাবেলায় আমার মা পেঁয়াজি করেছে, আমি মজা করে খাচ্ছি।
আর আমার মামুনি পেঁয়াজি দিয়ে মুড়ি খেতে বসে পড়েছে, গরম গরম পেঁয়াজি দিয়ে সন্ধ্যাবেলায় পেঁয়াজি মুড়ি খাচ্ছে। তো সন্ধ্যা শীতের দিনে খুব ভালো লাগে।
ইয়াম্মি।
এই শীতের দিনে কিন্তু তুমি যত শীতের ভ্যারাইটিস বানাতে পারো আর খেতে পারো, ক্ষতি হয় না। তো আজকের মতো এতটাই, আল্লাহ হাফিজ, ভালো থেকো।